ভীষণ মূর্তি চাও আমি সব শক্তির পরীক্ষা হব আদি দেবতা কানবর দেবতা অতিপুর। সমখানত মিলিত করি ওরুয়া বলা কি বিজয় পতাকা হৃদয়ের স্তরে স্তরে প্রতি ধ্বনিতেই দেহ রন্ধে রন্ধে রণর কৃষ্ণ বাহে মোর প্রবল বেগেলে ও মহাকাল

ধন্য মোর বিপুল বাহিনী বাধা দি রাখি কোলে দানবর হেনি জ্বলি আদি ভীষণ বেগের দানবর পলয় রগনি দেই হব নিজেই পুরন্দর অত দিনে ষাঠির কামনের কামনা দেবতা করিম পূরণ সোয়া মহকল আর এই নিমিত্তে কোন নিজে দিয়ে বারে বারে মুখেই পরিষ্কার শিব কল সিমানেই দুঃখে পুত্র এই মুক্ত সি মাতৃর আর শিশির মানে চলিছে চলিছে অগ্নি অগ্নি আজি দৈত্যর সংগতিতে নাই নাই আজি কারো

तीरो কিব পাৰিবেৰ আছে কোনো বিৰোধ